শাহজাদপুরে পহেলা বৈশাখ উপলক্ষে বিএনপির আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা। দেশব্যাপী বিভিন্ন আয়োজনের মাধ্যমে বাংলা নববর্ষ ২০৩২কে বরণ করছে বাঙালি। এরই অংশ হিসেবে শাহজাদপুর উপজেলা বিএনপির আয়োজনে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা ১১টায় উপজেলা বিএনপির আয়োজনে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে বিজয় শোভাযাত্রাটি শাহজাদপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর এম.এ. মুহিত। এ সময় আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ, সিনিয়র সহসভাপতি আব্দুল জব্বার, সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সবুজ, পৌর বিএনপির সাবেক সভাপতি ইমদাদুল হক নওশাদ, সাবেক সাধারণ সম্পাদক আইয়ুব আলী, সিনিয়র সহসভাপতি রেজাউল করিম রাজা, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আলী, আব্দুস সালাম, অ্যাডভোকেট রায়হান আলী সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। রাজীব আহমেদ রাসেল, prottashanews, Shahjadpur, Sirajganj.
আসসালামু আলাইকুম সবাইকে বাংলা নববর্ষের শুভকামনা, শুভ নববর্ষ। আজকে বাংলা 1432 সালের প্রথম দিনে আমরা শাহজাদপুরবাসী এই নববর্ষকে উদযাপন করে নিয়েছি একটা বর্ণাঢ্য র্যালি এবং আনন্দ মিছিলের মাধ্যমে। এই র্যালির মাধ্যমে আমরা এই নববর্ষে ধনী গরিব নারী পুরুষ নির্বিশেষে শাহজাদপুরের সকল মানুষের একটা ঐক্যের প্রতীক হিসেবে আমরা এই আনন্দ মিছিলটা করেছি। আমরা চাই শাহজাদপুরে এই বছরটি হয়ে উঠুক সম্প্রীতির, এই বছরটি হয়ে উঠুক শাহজাদপুর মানুষের শান্তি এবং সমৃদ্ধির।
একই সাথে বিগত বছরগুলোতে আন্দোলন সংগ্রাম এবং রাজনৈতিক পরিবর্তনের পরে সারা দেশের মানুষ এই বছরটিকে বরণ করে নিচ্ছে এই প্রত্যাশায় যে দীর্ঘ প্রতীক্ষিত গণতন্ত্র ফেরত আসবে, মানুষ আবার ভোট দিতে পারবে এবং মানুষের ভোটে এই বছরই ইনশাল্লাহ একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, যারা শাহজাদপুর তথাপি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবে। সেই গণতান্ত্রিক বাংলাদেশের অপেক্ষায় আছে বাংলাদেশের মানুষ। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।